গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল লেগে পড়েছে। এই যে দেখো পুকুর কাটছে, পুকুর বানাচ্ছে চুটিয়ে চুটিয়ে। কতগুলো লোকজন আছে এখানটায়। এটা নাকি পুকুর হচ্ছে, তাই চুটিয়ে চুটিয়ে মাটিগুলো নিয়ে যাচ্ছে, ঘরের মধ্যে ভরছে, আর এখানটা খাল করে নাকি পুকুর হচ্ছে। তাই পুকুরটা লাস্ট অব্দি তোমরা দেখতে থাকো আমার এই ইউটিউব চ্যানেলে। সত্যি সত্যি এটা পুকুর হচ্ছে না ও ঢপ মারছে আমাকে আমি জানি না। লাস্ট অব্দি না দেখলে তোমাদেরকে বুঝতে পারবে না। আর সম্পূর্ণটা দেখতে থাকো লাস্ট অব্দি। আমার চ্যানেলটা না থাকলে তোমরা সাবস্ক্রাইব করে নিও।
ভাদ্র মাসে জ্বর আসছে, আগে দুদিন কাজে কাজ কাজে গেছিলাম না বাপিলিতে এক সালা সে লুঙ্গিতে লেগে মরেছে, এই মাথা থেকে আর ওই মাথাতে টেনে নিয়ে গেছে গাড়ি।
অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবাইকে। দেখো পুকুর নাকি সুইমিং পুল তৈরি করছে, এটা জানি না, যাই হোক সুইমিং পুল তৈরি হলে তো স্নান করতে পারবো।
গোটা ঘিল্লি মিল্লি বেরিয়ে ট্যাং হাত নাই বেরিয়েছে ভালো।
এখানটায় ভিডিও করবো তোমাদের জন্য গাইস গাইস
দিয়ে এই বাপির সাথে গাড়ি দিলি, গাড়ি দিলি গাড়ি বাপি দিয়ে চাপাই এগিয়ে বসেছিল, চাপাই এগিয়ে ছোট ছিল, আমি গেলাম সকালে
অনেক অনেক
কাটোয়াতে
বড়ই হবে একটু জাস্ট।
না না কাটোয়ালে পাটলি।
টাটা বাই বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা।
রেল রেলে ভালো ইনকাম।